গুড মর্নিং বন্ধুরা, আজকে বিছানা থেকে স্টার্ট করছি। হালকা একটা চাদর গায়ে নিতে হয়েছে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তোমরা কেমন আছো? তোমাদের ওখানে ঠান্ডা পড়েছে কি না জানিও। চারিদিকেও অল্প বিস্তর পড়েছে, কোথাও বেশি কোথাও কম। যাই হোক, সুন্দর একটা শীতের সকালের আমেজ নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আজকে আমার অ্যাডভান্টেজ, এখন ঘড়িতে বাজে 8:10। অ্যাডভান্টেজ হচ্ছে আজকে আমাকে ব্রেকফাস্ট বানাতে হবে না, আজকে আমি অনেকটাই রিলিফ, তাই একটু ফোন ঘাটাঘাটি করছি। কারণ দীপঙ্কর অফিসের কাজে দিল্লি গেছে। যেহেতু সকালবেলা উঠে কড়া যে একটা নিয়মের মধ্যে চলতে হবে, হ্যাঁ জল খাও, গরম জল খাও, চা খাও, বাচ্চাদের মতো করে এই নিয়মটা থেকে আজকে একদম ফাটাফাটি মুক্তি। এখনও জলও খাইনি, চাও খাইনি, তবে সবই খাবো, কিন্তু একটু টেক এ টাইম নিচ্ছি, একটু গড়াগড়ি করছি ফোন নিয়ে। তো চলো দেখো আমি সারাদিন একা একা কি করে সময় কাটাচ্ছি। এবার দেখুন 2 গ্লাস গরম জল বসিয়ে দিলাম মাইক্রোওভেনের ভেতর। জাস্ট একটা বলি না আমরা কাঁটা ভাঙা, সেই জাস্ট একটু অল্প একটু তাতিয়ে নেবো, একদম ঠান্ডা জল খাওয়া যাচ্ছে না, অল্প একটু গরম করে নেব। চলুন দেখি আমার এটা হয়ে গেছে, একটু হাত দিয়ে দেখি, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। এবার একটু মুখটা ধুয়ে নিয়ে একটু চোখে মুখে জল দিয়ে নিলাম, এবার চা খেয়ে নিই। আর পেছনে তো চলছেই আমার আকাশ আট, আমার কি বলবো প্রিয় বন্ধু আর কি। এরপর রেডি করে নিলাম নিজের জন্য এক কাপ গ্রিন টি। আর দেখি অনেক রকম বিস্কুট আছে, এ দেখো মেরি আছে, মেরিটাই প্রেফার করি। এখানে আছে এই যে, এইটা ভাল লাগছে না ক্রিম কেকার, মেরি নিয়েই এক কাপ চা খেয়ে নিই। চলো আজকে একদম রেস্টের ওপর থাকবো, কম কম কাজ। नहीं आओगे क्यों? ठीक है।
হয়ে গেল। মাসিরও ফোন এলো, সোনায় সোহাগা বলে না, মাসিরও ফোন এলো। আজকে ওই চাউল, ওরা সব চালের ধান টান বসায় তো, আজ তাই ধান কাটা হবে, চাউল তোলা হবে। আজকে আসবো না, কালকে আসবো। চলো। সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর কি সুন্দর মিষ্টি রোদ আসে আমার এই খাটে। বালিশগুলো রোদ্দুরে দিয়ে দিলাম। এবার শীতের সময় আসছে, তবে আমি সব সময় জানলা খুলে আর বালিশগুলোকে রোদ্রে দিয়ে দিই। চলুন পরের কাজ স্টার্ট করি, জল খাবো। এই ঘরে চলে এলাম, এসে জানলাটা একটু খুলে দিই। এইটা গোপালের ঘর। ওয়াও, ঝকঝকে রোদ্দুর। আর এই আমার উচ্ছে গাছটা দেখুন, বেশ ভালোই উঠছে না? দেখুন অনেকটা উঠে গেছে, কবে হয়েছে জানি না। যাই হোক, প্রচণ্ড হাওয়া চলছে, গাছগুলো দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এত হাওয়া দিচ্ছে। দেখো ব্যালকনির কাঁচটা খুলেছি, দেখো পুরো ওলট পালট হয়ে যাচ্ছে সব। এদিকে কালকে রাত্রিরে না আমি সব কেচে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়ে গেছিলো দীপঙ্কর। দাঁড়াও আগে বন্ধ করি, কথা বলা যাবে না, এত হাওয়া চালাচ্ছে। দীপঙ্কর কেচে দিয়ে গিয়েছিল, সেগুলো মিলে দিয়েছিলাম। এখন তো শুকিয়ে গেছে, কি করে তুলবো, একটু পরে গিয়ে তুলবো। মানে আ আ করে আওয়াজ হচ্ছে, কাঁচটা খোলা যাচ্ছে না, এলোমেলো হাওয়া। অল্প বাসন আছে, আজকে একদম বাসনে হাতও দেবো না, একদম আজকে যেটুকু খাওয়ার নয় সেটুকু খাবো, আর যেটুকু করবার নয় সেটুকু করব। কাল এসে মাসি মাজবে। চলে এলাম রান্নাঘরের, একটু আটা ছিল, 4টে রুটি বানিয়ে নিলাম। আর কালকে ছিল মুসুর ডাল একটু নিয়ে নিলাম, আর দুটো ছোট ছোট কলা ছিল। আর এই রুটিটাকে অবশ্যই আমি একটুখানি ভেজে নিলাম, একটু স্বাদিষ্ট খাওয়ার জন্য আর কি। আজকে নিজেকে প্যাম্পার করছি তো, তেল রুটি যাকে বলে, একটু অলিভ অয়েল দিয়ে এটা ভেজে নিলাম। চলুন এবার ব্রেকফাস্টটা সেরে নিই। চলে এলাম ব্রেকফাস্ট করে সবজি কাটতে। তাই এই জিনিসগুলো দেখে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। টাচউড মানে কদিন থাকবে না বলে দেখো, সবজি প্লাস এখানে মেথির শাক, এই এত আমি তো কিছুই খাবো না, তাই কিরম গুছিয়ে দিয়ে গেছে। আর কিছু লাগবে, আর কিছু সত্যি এগুলো শেয়ার না করলে আমার অধর্ম হবে। এত কেয়ারিং, এত কেয়ারিং, চিন্তা করা যায় না আর কি। আজকালকার দিনে এরকম কেয়ারিং পাওয়া রিয়েলি খুব টাফ। তো চলো মেথি শাকটা কেটে রেখে দিই, ও যখন আসবে তখন বানাবো, নিজের জন্য সামান্য কিছু বানিয়ে নেবো।
সবজি কাটতে বসে গেলাম, এবার সবজি কেটে রাখলাম। এই যে মেথি শাকটা প্লাস্টিকে ছিল তো কেটে রাখলাম, তাহলে ভালো থাকে চাপা দিয়ে ফ্রিজে। আর এই ফুলকপি, গাজর, পেঁয়াজ আর আলু নিজের জন্য কেটে নিলাম, কারণ আমি না ফুলকপি তো খেতে খুবই ভালোবাসি, তার ভেতর এই শীতকালের লাল লাল গাজর জাস্ট ফাটাফাটি লাগে। আমার মেয়ে বলতো তো, মা আমাদের পেটে গাছ হয়ে যাবে। যখন আমি আর মেয়ে ওখানে থাকতাম না, তখন খুব গাজর খেতাম। তা এইটা একটা ভাজা করে নেবো, হ্যাঁ দেখি কি গরম গরম ভাতে একটু ডিমের অমলেট করে নেবো, আর কিছু করব না, এই আমার লাঞ্চ হয়ে যাবে। কারণ এই জিনিসটা আপনারা মাঝে মাঝেই দেখতে পাবেন শীতকালে, এই ভাজাটা ফুলকপি, গাজর, পেঁয়াজ, আলু, এই ভাজিটি জাস্ট ফাটাফাটি লাগে। এটা দিয়ে গরম গরম ঘি দিয়ে খাবো আর ডিমের অমলেট করে নেবো, ব্যাস, নিজের জন্য আর কি চাই। দেখুন এই নেল পালিশটা পরাই আছে, কিন্তু কি ফাঁকিবাজি করেছি জানেন, অন্য একটা নেল পালিশের ওপর এটা একটু বুলিয়ে নিয়েছি। তাই আজকে এটা আগে রিমুভ করে তারপর ভালো করে এই নেল পালিশটা পরবো। চলুন রিমুভ করে নিই আগে। এইটা তুলতে কি কালার বেরোলো দেখলেন? আমি এইরকমই কুঁড়ে এর ওপরও পরিনি, কতবার মেয়ের থেকে বকা খেয়েছি, মা এরমভাবে নেল পালিশ পরে না। আমি জানি রে, ওই এর ওপর পরে নিলাম একটুখানি, আবার পরে রিমুভ করব, এখন সময় নেই। আজকে সময় পেয়েছি, ভালো করে রিমুভ করে তারপর এটা আবার এটা পরবো। দেখুন পুরো রিমুভ করে দিলাম নেল পালিশগুলো, এবার আমার হাতটা পুরো ক্লিন হয়ে গেছে। তবে আমি না বরাবরই ফাঁকা এইগুলো নেল পালিশ না পরে শুধু ফাঁকা রাখতে আমার একদম ভালো লাগে না। তারপর ভাবলাম যে আবার কেন এইটা পরবো। দেখুন কতগুলো নেল পালিশ নিয়ে চলে এলাম। আমার একটু নেল পালিশ পরতে ভালো লাগে। এই যে তিনটে কালার এনেছি, বলুন তো কোনটা পরি? তবে এটা পরবো না, দেখি পরে তারপর আবার দেখাচ্ছি। এই নেল পালিশটা আমি চুজ করলাম, ভাবলাম অনেক দিন এইটা পরে নিই, পরে ফেলি। খুব লাইট কালার, ওয়াও দারুণ লাগছে। আমি যখনই যাই একটা করে নেল পালিশ কিনে আনি।
নখটা খালি রাখতে আমার ভালো লাগে না, দেখুন বুঝতে পারছেন, রোদ্দুরে তো হালকা একটা হয়েছে, কোট হলো। এইবার আর একবার করে দেবো, তাহলে বোধহয় ডিপ হবে। হ্যাঁ, একটুখানি ডিপ, আর বেশ চিকচিক করছে বেশ। দেখুন কালারটা দেখানো যাচ্ছে, কেমন লাগছে। ওদিকে আমার ফোন এসে গেছে, কর্তা মশাইয়ের ফোন বোধহয়, আসছি ফিরে। হ্যাঁ, এত তাড়াতাড়ি উঠে পড়লি? চাটা খেয়েছিস? চাটা খেয়েছিস? ও, আমি উঠে সব খেয়ে টেয়ে নিয়ে এইবার নেল পালিশ পরছি। একটু খাটে তো ভীষণ রোদ্দুর আসে না, ওই জন্য এখানে বসে বসে নেল পালিশ পরছি। ঠিক আছে, thank you. জানি তো আমার ছোট বোন, ছোট বোন। না না, তবুও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 বার। বোন ফোন করেছিল, বললো মেজদি তুই কি করছিস, একা আছিস, ঠিক আছিস তো? আমি তাই জন্য ফোন এসেছিল। এই দেখো বন্ধুরা, দুটো কোট দেওয়ার পরে হাতটা এই কালারটা পরলাম। চলো এবার অন্য কাজে চলে যাই।
টুকনো টুকনো কুটে নিয়ে নিজের জন্যে একটুখানি বেসন আর দই বেসন আর একটুখানি গোলাপ জল মিশিয়ে এই রেমেডিটা তৈরি করলাম। এবার একটুখানি মুখে মাখবো। আজকে নিজেকে প্যাম্পার করব বলেছি না, তাই জন্য এই সবগুলো করবো আজকে, করে সময় কাটাচ্ছি।
চলো এবার মুখে মেখে নিই। বিকেলবেলায় একটু বেরিয়ে পড়ছি, কাল থেকে একদম বাড়ি থেকে বেরোইনি। লাঞ্চ টাঞ্চ খেয়ে একটু শুয়েছিলাম, তারপর ভাবলাম যে একটুখানি হাঁটাহাঁটি হবে, কিছু জিনিস কেনার আছে। তবে যে কেনাটা খুব একটা দরকারি কিছু নয়, কারণ দীপঙ্কর সবই কেনাকাটা করে দিয়ে গেছে, সেটা নয়। ওই একটা বলে না ছুতো, একটা ছুতো করে বেরোনো, তাতে একটুখানি হাঁটাহাঁটি হবে।
আর কেনাকাটাও হয়ে যাবে। একটুখানি মুড়ি আনবো, একটা পাউরুটি, এই সামান্য সামান্য জিনিস, পাঁচফোড়ন না আনলেও চলবে, মুড়ি না আনলেও চলবে, কিন্তু মনে হচ্ছে না এমনি চলো একটু নিয়ে আসি আর একটু হাঁটাহাঁটি করে আসি। সব থেকে আসল জিনিসটা হচ্ছে কেনাকাটা। এই যে একটা দেখুন, একটা ড্রেস পরে নিয়েছি। কেনাকাটা আসল জিনিস হচ্ছে আমার ঠাকুরের ফুল, গোপালের ফুল, এইটা কিনতে যাচ্ছি। তা ভাবলাম তাহলে এইগুলো টুকটাক জিনিসগুলো নিয়ে আসি। তো চলুন আমার সঙ্গে, বেরোচ্ছি একটুখানি। বেরিয়ে পড়েছি, দোকানের সামনেও এসে গেছি। চলো একটু দোকান থেকে কিনে নিই। ফুলের দোকানে চলে এলাম, ওইটা নিয়েই বাড়ি চলে যাব। অনেকটা হাঁটাও হয়ে গেল আমার। ফিরে চলে এলাম। দেখো কি এনেছি, এই যে 20 টাকা 20 টাকা করে ঠাকুরের ফুল, কারণ বেশি দিন থাকে না। একটা ফ্রিজে রাখবো, একটা এতে রাখবো আর কি। একটা ছোট পাউরুটি এনেছি, এখন আবার দীপঙ্কর পাউরুটি খায় না, যাই হোক আমার জন্যেই এনেছি। আর এই একটা খারাপ জিনিস চোখে পড়লো, মিষ্টি ওই যে নিমকি, সেটা আনলাম। দাঁড়াও, এর ভেতর মুড়ি মুড়ি এনেছি। আর কি কি এনেছি দাঁড়াও, এখানে হলুদ গুঁড়োর প্যাকেট এনেছি, আর এখানে নিয়েছি 5 ফোড়ন। এই টুকটাকি জিনিস যেগুলো দরকার, পরে হলে হতে পারতো, কিন্তু এখন চাই না, তবু বেরোলুম, ভাবলাম এইগুলো নিয়ে চলে আসি। মোটামুটি আমার দাঁড়া প্লাস্টিকটা সরাই, কেনাকাটা হয়ে গেল, একটু হাঁটাও হয়ে গেল। টিভি দেখছিলাম, টিভি দেখে এইবার নিজের ডিনার নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে বাচ্চাদের মতো খাবো দুধ রুটি। কি আর রান্না করবে, রুটি করা ছিল, দুধ গরম ছিল, ব্যাস এতে নিয়ে নেবো গুড়, একটুখানি গুড় নিয়ে নেবো, ব্যাস সুন্দর খাওয়া। আমি ভীষণ ভালোবাসি দুধ রুটি খেতে। চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে আর Kaberir Jibankatha দেখবে। হ্যাঁ, টাটা।